আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে সাব অফার একদমই আনকমন একটা cabinet. এই cabinet টা মূলত আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও করা আছে, এটা তার থেকে একটু আনকমন, কারণ হচ্ছে এটা এম হচ্ছে এটার ভিতরে ফিটিং থাকবে, শুধু ছাপের জন্য আসলে এটা তৈরি করা হচ্ছে। তো যাই হোক গাইজ, আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে এই cabinet টার প্রাইস কত টাকা এবং এই cabinet টা কি কি ভাবে তৈরি করা হয়েছে এবং আপনারা এই cabinet টা কিভাবে তৈরি করতে পারবেন এবং এটা কালার কি কালারটা ইউজ করা হয়েছে এবং এটা কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। তো যাই হোক গাইজ, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু সবকিছুই কিন্তু বুঝতে পারবেন এটা আপনারা কিভাবে তৈরি করতে পারবেন। আমি মাপ কিন্তু পার্ট বাই পার্ট বলে দিব। তো গাইজ বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So guys দেখতে পাচ্ছেন আমাদের সেই cabinet টা। আমাদের এই cabinet টা হচ্ছে বারো ইঞ্চি পাইওনিয়ার ডাবল ভয়েস কয়েলের যে speaker টা আছে সেটার জন্য তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আঠারো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, অনেক হেভি মানের আঠারো মিলি, এখানেও আঠারো মিলি, এখানেও আঠারো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা, তো দেখতে পাচ্ছেন। আর ফিনিশিং এর দিক দিয়ে কি বলবো, দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় হচ্ছে প্রচুর পরিমাণ ধুলা পড়ে, কারণ আমরা বোর্ডের কাজ করি এজন্য প্রচুর পরিমাণ ধুলা পড়ে। তারপরেও দেখতে পাচ্ছেন আমাদের cabinet গুলার গ্লেজটা কিরকম মারে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সাইডে রাউন্ড আর কি, রাউন্ডের দেখেন গ্লেজটা কিরকম, একদম বাইরে থেকে যে অরিজিনাল চায়না যে cabinet গুলো আপনারা ইনপুট করে যারা নিয়ে আসে তাদের মতো সেম টু সেম তৈরি করে দেওয়া যাবে, দেখতে পাচ্ছেন। এখানে আমার আমরা যে বোর্ডগুলো ইউজ করেছি আঠারো মিলি এমডিএফ বোর্ড। আর এখানে হচ্ছে আপনাদেরকে আমি মাপটা বলে দিব, তার আগে আমি আরেকটি জিনিস দেখাই আপনাদের পিসের সাইডটা, যেটা এটা আনকমন একটা মডেল। পিসের সাইডটা আমি একটু দেখাই। এখানে হচ্ছে আপনার এম এর যে যন্ত্রাংশগুলো আছে সেগুলো বসবে, এটা দিয়ে শুধু ছাপই তৈরি হবে, এটার সাথে আলাদা speaker দিয়ে আর কি সাউন্ড নেবে। আর এই আমার যে কাস্টমারটা অর্ডার করছে আমাদের এখান থেকে ফুল কমপ্লিট হবে এই বক্সটা। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারটা কিন্তু এই ভিতরেই বসানো হবে, দেখতে পাচ্ছেন এই ভিতরেই বসানো হবে ট্রান্সফরমারটা, দেখতে পাচ্ছেন এরকম ভিতরে বসানো হবে। এবং এম এর যে আপনার যন্ত্রাংশগুলো থাকবে সবই এখানেই বসানো হবে। প্লাস হচ্ছে এখানে হচ্ছে আপনার ফ্যানের জন্য আর কি এখানে কাটা হয়েছে, ফ্যানের জন্য দুইটা ফ্যান থাকবে। আর এটা হচ্ছে হাওয়ার পাইপ, এটা দিয়ে এয়ার পাসের লাইনের জন্য গরম হাওয়া বের হয়ে আসবে। আর এখানে হচ্ছে বেস্টন সার্কিটটা থাকবে, যেটা দিয়ে কন্ট্রোলিং করবেন বেস এবং ফ্রিকোয়েন্সি, তো সেটার জন্য এখানে আর কি কাটা হয়েছে। তো এই cabinet টার এটাই হচ্ছে আপনার মূলত মূলত যে ব্যাপারটা, এটাই হচ্ছে সেই মানে এরকম ভাবে কাটা হয়েছে এটার জন্য। এখানে আপনার ফুল আর কি কমপ্লিট হবে আমাদের এখানেই, দেখতে পাচ্ছেন ফিনিশিং এর যে ব্যাপারটা।
কোথাও নাট স্ক্রু কোথাও দেখতে পারবেন না, এই ক্যাবিনেটটার কোথাও নাট স্ক্রু দেখা যাবে না। তো যাই হোক গাইস, দেখতে পাচ্ছেন সামনে থেকেও আপনাদেরকে একটু দেখাই, সামনে থেকে দেখাই ক্যাবিনেটটার কোয়ালিটি কিরকম হয়েছে। মূলত আমাদের লাইটে একটু সমস্যা, লাইটে একটু প্রবলেম, এরকম আঠা ইউজ করা থাকে। আর এটা আঠা প্লাস হচ্ছে আমরা দুই ইঞ্চি স্ক্রুগুলো মেরে থাকি সবসময়ই। দেখতে পাচ্ছেন আমাদের কাজের এখানে অনেক ভাইরা আসলে কমেন্ট করেন যে ভাই আপনাদের রেট এত বেশি কেন? ভাই আমাদের রেট বেশি হওয়ার কারণ আছে, জিনিস যদি ভালো নিতে চান অবশ্যই রেট বেশি পড়বে, এটাই স্বাভাবিক। তো অবশ্যই দেখে বুঝতে পারতেছেন। আর আমি আপনাদেরকে একটু মাপ বলে দিই যে ভাইরা আমাদেরকে কমেন্ট করেন যে ভাই আমাদের রেট বেশি হ্যান ত্যান, অনেকগুলা কমেন্ট করেন, কিছু বাজে কমেন্ট করেন, তাদের জন্য ভাই মনে কষ্ট পাবেন না। আমি আপনাদেরকে একটা বলে দিচ্ছি, আপনারা অরিজিনাল চায়না এমডিএফ বোর্ড, এটা কিন্তু অরিজিনাল চায়না এমডিএফ বোর্ড, এটা কিন্তু বাংলা এমডিএফ না, চায়না এমডিএফ। তো এটা দিয়ে তৈরি করবেন। আমি যে মেজারমেন্টটা বলে দিচ্ছি এই মেজারমেন্টটা তৈরি করবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এখান থেকে এখানে আছে হচ্ছে ষোলো ইঞ্চি চওড়া, এখান থেকে এখানে ষোলো ইঞ্চি চওড়া, এবং এখান থেকে এখানে উচ্চতা আছে হচ্ছে আঠারো ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে উচ্চতা আছে হচ্ছে আঠারো ইঞ্চি। এবং পিছের যে সাইডটা আছে গভীরতা বলে, এখান থেকে এখানে যে গভীরতা আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে এখানে যে গভীরতা আছে এই গভীরতাটা আছে হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি। তো আপনারা এই মেজারমেন্টে তৈরি করবেন। যারা আর কি পিছনে এম এর সিস্টেমটা করবেন তাদের জন্য বলতেছি, যারা এই এম এর সিস্টেম করবেন তাদের জন্য মূলত এই ক্যাবিনেটটা বেস্ট হবে। বেস্ট বেস্ট বলতে আপনাদের এইদিকে আপনার ফ্যান লাগাই দিতে হবে, কারণ এখানে ফ্যান না লাগাই দিলে কিন্তু আর কি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে ফ্যান লাগাই দিতে হবে, কারণ হচ্ছে ভিতরে একটা পার্টিশন করা, মানে বেস কখনো এই পাশে আসতে পারবে না, যেখানে আর কি মাদারবোর্ডটা থাকবে সেখানে আসতে পারবে না। তো এর জন্য একটা হচ্ছে আপনার পার্টিশন করা, প্লাস হচ্ছে আপনার এখানে তো পার্টিশন অলরেডি আছেই, দেখতে পাচ্ছেন। বেস যাতে পারফেক্টলি ভাবে যাতে বেস যাতে কাজ করে এর জন্য এখানে একটা পার্টিশন করে দেওয়া আছে। তো আর এখানের গ্যাপটা দিতে হবে হচ্ছে আপনার দেড় ইঞ্চি, এই এই ভিতরে যে গ্যাপটা এখানে দিতে হবে দেড় ইঞ্চি, এবং এখানে আমরা দিয়েছি হচ্ছে আড়াই ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখানে দিয়েছি হচ্ছে আড়াই ইঞ্চি। তো এটাই হচ্ছে আমাদের স্পিকার ক্যাবিনেটটার মাপ। আর আমাদের কাছে অর্ডার করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নিতে পারবেন সুন্দরবন এবং এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে। আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় মালগুলা দিয়ে থাকি সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে। তো যাই হোক গাইজ, সবাই বুঝতে পারলেন পারলেন এবং এটার কত টাকা প্রাইস সেটা কিন্তু বলে দিতে চাইছিলাম, অবশ্যই বলে দিব। এরকম ধরনের cabinet যারা তৈরি করে নেবেন, আমাদের একটা cabinet আছে এরকম সেম মডেল, কিন্তু মাদারবোর্ড গুলো আর কি আলাদাভাবে যাবে। তো শুধু বেস cabinet, তো সেটা নিচ্ছি হচ্ছে আপনার চার হাজার সাতশো টাকা বর্তমান প্রাইস। আর এটা হচ্ছে আপনার যেহেতু পিছনে এম এর ক্যাবিনেটের সিস্টেমটা করে দেয়া, তো এরকম সিস্টেমে যারা তৈরি করে নেবেন তাদের জন্য নিব হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকায় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন।
কোরিয়ারের মাধ্যমে। তো যাই হোক গাইজ, আপনারা এসেও কিন্তু আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics S F B তে যাব, অবশ্যই কিন্তু আমাদের ঠিকানায় কিন্তু নিয়ে চলে আসবে। আর গাইজ, কেউ কষ্ট পাবেন না মনে, আমাদের এখানে রেটটা একটু বেশি, কারণ আমরা চায়না এমডিএফ বোর্ড দিয়ে কাজ করি এবং ওয়াটারপ্রুফ কালার ইউজ করি, এই জন্য হচ্ছে খরচটাও বেশি হয়। তো যাই হোক গাইজ, সবাই আসলে বুঝতে পারলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি জলদি করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আবার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে, এটা কমপ্লিট করে নিয়ে ইনশাল্লাহ চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।